ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ছাত্রলীগকে ব্যবহার করত আওয়ামী লীগ। আবার ক্ষমতায় দীর্ঘদিন টিকে থাকার জন্যও ছাত্রলীগকে ব্যবহার করা হতো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ছাত্রলীগ অতর্কিত হামলা চালায় শুধুমাত্র শেখ হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে। ফলশ্রুতিতে দেখা গেল পুরো আওয়ামী লীগই ধ্বংস হয়ে গেল। যাদের উপর ভর করে তারা ক্ষমতায় থাকতে চেয়েছিল তাদের কারণেই আজকে তারা ডুবে গেল। এখনও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এ ছাত্র রাজনীতির বিশৃঙ্খলা দেখা যাচ্ছে। আওয়ামী লীগের মতো এসব বড় বড় দল এসব ছাত্রদেরকে রাজনীতি করতে উৎসাহ দিচ্ছে অথবা তাদেরকে ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চায়। ছাত্রদের কি কাজ? তাদের কাজ কি পড়াশোনা করা নাকি রাজনীতি করা? তারা তো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার জন্যই ভর্তি হয়। তাহলে তারা রাজনীতিতে যুক্ত হচ্ছে কেন? রাজনীতিতে যুক্ত হলে তারা কি লাভবান হচ্ছে নাকি তাদের ক্ষতি হচ্ছে? তাদেরকে রাজনীতিতে যুক্ত করে রাজনৈতিক দলগুলোও বা কি ফায়দা নিচ্ছে? দেশের উপকার হচ্ছে নাকি ক্ষতি হচ্ছে? ছাত্র রাজনীতি টিকিয়ে রাখতে রাজনীতিবিদরা প্রায়শই ছাত্র রাজনীতির পক্ষে কিছু যুক্তি দিয়ে থাকেন। যেমন, শিক্ষার্থীরা রাজনীতি করলে দেশে নেতৃত্বের সংকট হবে না, শিক্ষার্থীরা রাজনৈতিক সচেতনতা অর্জন করবে এবং ভবিষ্যৎ নেতৃত্ব গঠনে ভূমিকা রাখবে। এছাড়া স্বাধীনতা আন্দোলন, ভাষা আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলনের মতো গুরুত্বপূর্ণ ঘটনাগুলোতে ছাত্রদের ভূমিকা ছিল অগ্রগণ্য। কিন্তু এদেশে যত বড় বড় বিপ্লব হয়েছে, যেসব বিপ্লবে ছাত্ররা ভূমিকা রেখেছিল, তাদের সবাই কি রাজনীতির সাথে জড়িত ছিল? আমরা দেখেছি সময়ের প্রয়োজনে ছাত্ররা রাস্তায় নেমেছে। নিরাপদ সড়ক চাই থেকে কোটা সংস্কার সকল আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের দ্বারাই শুরু হয়েছে। কিছুদিন আগে স্বৈরাচারের পতন হলো বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক সংগঠন ছিল না, কিন্তু সময়ের প্রয়োজনে গড়ে উঠেছে। আর যারা গত ১৫ বছরে বলেছে ছাত্র রাজনীতির মাধ্যমে দেশের নেতা তৈরি হবে, ১৫ বছরে তারা কজন ছাত্রকে জায়গা করে দিয়েছিল রাষ্ট্রে ভূমিকা রাখার? উল্টো আমরা দেখেছি ছাত্র নেতাদের ক্যাম্পাস দখল, চাঁদাবাজি, মারামারি, অস্ত্রবাজি, ক্যাম্পাসে একদলীয় আধিপত্য প্রতিষ্ঠা ও টেন্ডারবাজির মতো কর্মকাণ্ড করতে। শিক্ষার্থীরা যে আদর্শ নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে তার কোনোটি হাসিল হয় না। আবার বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমের উন্নতির গ্রাফ দিন দিন নিচের দিকে। বিশ্ববিদ্যালয়ে মানহীন শিক্ষকের সংখ্যা বাড়ছেই, নতুন নতুন বিশ্ববিদ্যালয় ব্যাঙের ছাতার মতো গজাচ্ছে, কিন্তু বিশ্বে ভালো শিক্ষা প্রতিষ্ঠানের তালিকায় খুঁজে পাওয়া যায় না আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে।
আমাদের দেশে ৭১ পূর্ববর্তী ছাত্র রাজনীতির যে ধারা দেখেছি সেটি কোনো দিক থেকেই ইতিবাচক ছিল না। ৭১-এ দেশ স্বাধীন হওয়ার পর সে ধারা আবার নতুন করে ফিরে এসেছিল। মুসলিম লীগের ছাত্রবাহিনী পোষার রাজনীতিটা অন্যান্য রাজনৈতিক দল গ্রহণ করল। আগে সব দলেরই ছাত্র সংগঠন ছিল, কিন্তু ছাত্র সংগঠন ছিল রাজনৈতিক দলগুলোর সহযোগী সংগঠন। পরে আমরা দেখলাম সেগুলো অঙ্গ সংগঠন হয়ে গেল, অর্থাৎ রাজনৈতিক দলগুলোর বিশ্ববিদ্যালয় শাখা, কলেজ শাখা। ১৯৭২ সালের পর থেকে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোয় তাদের প্রভাব জিইয়ে রাখার জন্য বেশ মরিয়া হয়ে উঠল এবং খুব কর্তৃত্ববাদী আচরণ শুরু করল। তাদের পক্ষে গেল বিশ্ববিদ্যালয় প্রশাসন। ১৯৭৩ সালে একটি ঘটনা দেখলাম, যেটা ছিল খুবই বাজে দৃষ্টান্ত। বিরোধী রাজনৈতিক দলের একটি সহযোগী ছাত্র সংগঠন ডাকসুতে নির্বাচনে জিতে যায়। সেটা সরকারের উচ্চ মহলের কেউ চাননি। তাদের প্রশ্রয়ে ছাত্রলীগ ও ছাত্র ইউনিয়ন যৌথভাবে ব্যালট বাক্স ছিনতাই করে বিরোধীদের বিজয় ছিনিয়ে নিয়ে গেল। এরপর এক ধরনের মাস্তানতন্ত্র কায়েম হলো। ১৯৭৪ সালের এপ্রিলে দেখলাম আরেকটি ভয়াবহ ঘটনা। বিশ্ববিদ্যালয় কর্তৃত্ব প্রতিষ্ঠায় ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের মধ্যেই আবার কোন্দল ছিল। দলের দুজন যুবনেতার মধ্যে কোন্দলের কারণে মহসিন হলে ৭ তরুণের বুক ব্রাশ ফায়ারে ঝাঁঝরা হয়ে গেল। যারা মরে গেল তারাও ক্ষমতাসীন দলের ছাত্র, যারা মারল তারাও ক্ষমতাসীন দলের। এরপর বিশ্ববিদ্যালয়ে আর কোনো রাজনীতি ছিল না। জিয়াউর রহমানের আমলে রাজনীতি আবার যখন মাথাচাড়া দিয়ে উঠল, তখন বিশ্ববিদ্যালয়ে আবার দেখেছি রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলোকে। আওয়ামী লীগের ছাত্রলীগ, জাসদের ছাত্রলীগ, বিএনপির ছাত্রদল, তারা মোটামুটি মরিয়া হয়ে উঠল ক্যারিশমা প্রতিষ্ঠার জন্য। এরশাদের আমলেও সেটি দেখেছি। যদিও এরশাদের ছাত্র সংগঠন ছাত্র সমাজ ছাত্রদের মধ্যে তেমন কোনো সুবিধা করতে পারেনি। এক পর্যায়ে এসে দেখলাম যে দল যখন ক্ষমতায় আসে সেই দলের ছাত্র সংগঠন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বা কলেজ ক্যাম্পাস দখল করে নেয়। এসব থেকে বেশ কিছুদিন মুক্তি ছিল বুয়েট। আমাদের এখানে এসএসসি ও এইচএসসিতে যারা ভালো ফল করেন তারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে বুয়েটে ভর্তি হন। কিন্তু এ ব্যবস্থাটিও হুমকির মুখে পড়েছে। এর একটা কদর্য প্রতিফলন হলো আবরার ফাহাদ হত্যাকাণ্ড। ক্ষমতাসীন দলের অনেকে যারা বিদেশে থাকেন এবং বিদেশে থেকে রাজনীতি করেন তারা বের করলেন আবরার ফাহাদ নাকি শিবির করতেন। তাদের কথায় মনে হয়েছিল শিবিরের তকমা দিয়ে যাকে খুশি তাকে পিটিয়ে মেরে ফেলা যায়। আমাদের চোখের সামনে যেসব বড় নেতাকে দেখি তাদের সন্তানেরা কিন্তু ছাত্রলীগ বা ছাত্রদল করে না। তাদের অনেকে সন্তানদের দেশে পড়ানো না। সংসদ সদস্য হওয়ার জন্য তাদের ছাত্র রাজনীতির ব্যাকগ্রাউন্ড দরকার নেই। তাদের সন্তানেরা এই নষ্ট রাজনীতি করবে না, আর তাদের হয়ে চোঙ্গা ফুঁকবে অন্যের সন্তানেরা।
আমরা এখন আর ছাত্র সম্পর্কিত বা শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কিত নানা সমস্যা, দাবি দেওয়া বা দর কষাকষি দেখি না। শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যা দেখি তা হলো আওয়ামী লীগের রাজনীতি, বিএনপির রাজনীতি বা জামাতে ইসলামের রাজনীতি।